করছি, সেখানে আমাদের চৌধুরী আলম ছিল, তার লাশের সন্ধানও আজও পর্যন্ত আমরা পাইনি। দিল্লির নেতৃত্বে শেখ হাসিনা আমাদেরকে গণতন্ত্র এবং ভোটের অধিকার থেকে দূরে রেখেছিল। তার ধারাবাহিকতায় 24-এ বাংলাদেশের ছাত্র জনতা, রাজনৈতিক সকল শ্রেণী পেশার মানুষ এই শেখ হাসিনাকে তাড়িয়ে ভারত পাঠিয়ে মোদির কোলে দিয়েছে। আমরা দেখছি সেই মোদির সাথে ষড়যন্ত্র করে বাংলাদেশে বিভিন্ন জায়গায় তারা অরাজকতা করছে। একবার দেখি ইসকন লীগ, একবার দেখি সাদ লীগ, আবার দেখি আনসার লীগ, সব কিছু ব্যর্থ হয়ে এখন গুরুত্বপূর্ণ ভুবন বেছে নিয়েছে। সেই সচিবালয় তারা আগুন লাগিয়েছে। আপনারা জানেন, একটি কুকুর আটতলায় ছিল, ওই কুকুর কোথা থেকে আছে জানতে চায়, ওখানে কারা পাহারা দিয়েছিল তাদেরকে রিমান্ডে নিলে বের হবে। একটি কুকুর প্রশিক্ষণপ্রাপ্ত সেই কুকুর, আর ওই কুকুরকে যারা পরিচালিত করে তারাও কিন্তু আন্তর্জাতিক প্রশিক্ষিত।